আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞানে আমরা যখন এই কার্যপত্র প্রস্তুত করি বা আর্থিক বিবরণী অধ্যায় সম্পন্ন করি, সেই ক্ষেত্রে বিভিন্ন রকম সমন্বয় সমাধান করতে হয়, তাই না? এখন সমন্বয় যদি বলে এরকম আইটেম দেয়া থাকে যে যন্ত্রপাতির সংস্থাপন ব্যয় ৩,০০০ টাকা মজুরির অন্তর্ভুক্ত রয়েছে, এই একটা সমন্বয়। কি সমন্বয়? যন্ত্রপাতির সংস্থাপন ব্যয় ৩,০০০ টাকা যা মজুরির অন্তর্ভুক্ত রয়েছে। এইটার আমরা সমন্বয় জাবেদা কীভাবে করবো এবং এটি ফাইনাল অ্যাকাউন্টে কোথায় কোথায় বসবে। তো একটি বিষয় বলে রাখি, সেটি হচ্ছে এই যে যন্ত্রপাতি সংস্থাপন ব্যয় যন্ত্রপাতির সাথে যোগ করা উচিত ছিল, কিন্তু তা না করে আমরা কি করেছি, মজুরির অন্তর্ভুক্ত রয়েছে। তাহলে এটা অনেকটা ভুল সংশোধনের মতো। ঘটনাটা কি ঘটেছে? যন্ত্রপাতির সংস্থাপন ব্যয় যন্ত্রপাতির সাথে যোগ করা উচিত ছিল, কিন্তু যোগ করা হয়নি। না করে ভুলে আমরা কি করেছি, মজুরির অন্তর্ভুক্ত করেছি। তাহলে এটা যদি সমাধান করতে হয় তাহলে কি করব, একবার মজুরি থেকে বিয়োগ করব আর একবার আমরা এই যন্ত্রপাতির সাথে যোগ করব। তাহলে মজুরির সাথে যেহেতু বিয়োগ করতে হবে, মজুরি ক্রেডিট হবে সমন্বয়ে যাবে দেয়। আর যন্ত্রপাতির সাথে যোগ করব, যেহেতু যন্ত্রপাতির সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট, সেজন্য যন্ত্রপাতি হিসাব ডেবিট করব। অর্থাৎ যন্ত্রপাতি সংস্থাপন ব্যয় মজুরির অন্তর্ভুক্ত রয়েছে, এইটার সমন্বয় জাবেদা হচ্ছে যন্ত্রপাতি হিসাব ডেবিট, মজুরি হিসাব ক্রেডিট। এই হচ্ছে সমন্বয় জাবেদা। এখন এই সমন্বয়টা আমাদের আর্থিক বিবরণী আমরা যখন করব তখন কোথায় কিভাবে লিখব, তাই না? আর্থিক বিবরণী যখন প্রস্তুত করব তখন মজুরির সাথে একবার বিয়োগ করব, যেহেতু মজুরির অন্তর্ভুক্ত রয়েছে তো মজুরির সাথে বিয়োগ করব। কোথায়? বিক্রিত পণ্যের ব্যয় যখন নির্ণয় করব তখন মজুরির সাথে একবার বিয়োগ করব। এই গেল একবার। সমন্বয় দুই জায়গায় বসে, সেজন্য আর একবার আমরা ওই যন্ত্রপাতির সাথে যোগ করব। যন্ত্রপাতির সংস্থাপন ব্যয় মজুরির অন্তর্ভুক্ত রয়েছে, এটা একবার মজুরির সাথে বিয়োগ করব আর একবার যন্ত্রপাতির সাথে যোগ করব। এবং সমন্বয় জাবেদা হচ্ছে যন্ত্রপাতি ডেবিট, মজুরি ক্রেডিট। ধন্যবাদ সবাইকে।